কোরআন কোরআন কোরআন, মানুষের মুক্তির জীবন বিধান। কোরআন স্রষ্টার সেরা দান, পথহারা মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কোরআন অন্বেষা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা আজকে পবিত্র কোরআনের সূরা আল আরাফের 201 থেকে 206, তো এই ছয়টি আয়াতে কি বলা হয়েছে, আমরা এখান থেকে কি বার্তা গ্রহণ করতে পারি?
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। অনেকগুলো বিষয় আলোচনা করা হয়েছে, তো মোটা দাগে আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলার হয়তো সুযোগ পাবো, খুব বেশি বিষয় আলোচনা করার হয়তো সুযোগ পাবো না। প্রথম 201 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে যে যারা মুত্তাকি, তাকওয়ার গুণ যাদের মধ্যে রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। কোরআনে কারীমে জায়গায় জায়গায় বলে দেয়া হয়েছে যে তোমরা তাকওয়া অর্জন করো, এবং বলে দেওয়া হয়েছে জান্নাতের বিবরণ দিয়ে বলা হয়েছে ওয়াইদাত লিল মুত্তাকিন, জান্নাতে কেবল মুত্তাকিরাই যাবে। আল্লাহ তাআলা চান বান্দারা দুনিয়ার জীবন শেষ করে পরকালীন জীবনে গিয়ে যেন জান্নাত লাভ করে। জান্নাত লাভ করার মধ্যেই বান্দাদের প্রকৃত সাফল্য। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জাহান্নামে যাবে আর যারা জান্নাতে যাবে তারা সমান নয়। জান্নাতের অধিবাসী যারা তারাই হলো জীবনে সফল কাম। আরও স্পেসিফিক্যালি স্পষ্ট করে বলেছেন যে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো তারাই হলো জীবনে সফল। তো সেই জান্নাতে কাদেরকে নেওয়া হবে? কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা তাকওয়া অবলম্বন করবে, তাদের রবকে যারা ভয় করবে, তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যে তাকওয়ার গভীরতাটা আপনি যেটা বলেছেন যে আমাদের তাকওয়ার গভীরতাটা উপলব্ধি করতে হলে রমজানে কিন্তু আমরা তাকওয়া নিয়ে আলোচনা করি। এবারে সবচেয়ে সুন্দর ব্যাখ্যা যেটা দিয়েছিলেন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে জিজ্ঞাসা করেছিলেন, কথোপকথন ছিল যে তাকওয়া তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তোমরা যে তাকওয়ার বিবরণ শুনেছ, একটা উপমার মাধ্যমে আমাকে তাকওয়াটা বুঝিয়ে দাও।
তো যেটা কথোপকথন ছিল,
তখন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লম্বা ঘটনা আমরা সংক্ষেপে বলছি, যে একটা বড় একটা কাটা বন যদি থাকে, এই পারে একটা গ্রাম, ওই পারে আরেকটা গ্রাম, মাঝখানে এই কাটা বন দিয়ে যদি একটা সরু রাস্তা থাকে, তাহলে এই রাস্তাটা কি কল্পনা করতে পারেন? যে হ্যাঁ করতে পারি। এই রাস্তা দিয়ে একজন পথিক যেইভাবে চলবে, তার এই চলার পদ্ধতিটার নাম হলো তাকওয়া। কিভাবে চলবে? সে অত্যন্ত সতর্ক হয়ে চলবে, সে ডানে কাটা পড়ে থাকবে, বায়ে কাটা পড়ে থাকবে, উপরে কাটা ঝুলে থাকবে, নিচে কাটা পড়ে থাকবে। সে এতটা সতর্ক হয়ে চলবে যে তার ডানে বামে উপরে নিচের কোনো টাকাই, হ্যাঁ, কোনো কাটা তাকে স্পর্শ করতে পারবে না।
সে লক্ষ্যে পৌঁছতে পারবে। তাহলে
দুনিয়ার জীবনটা ওরকম একটা কাটা বন, শয়তান চতুর্দিকে নানা রকমের কাটা ছড়িয়ে রেখেছে। শিরকের কাটা, বিদাতের কাটা, কুফুরের কাটা, হিংসার কাটা, বিদ্বেষের কাটা, পরশ্রীকাতরতার কাটা, অন্যায়ের কাটা, লোভের কাটা, মোহের কাটা, হাজারো রকমের অনৈতিকতা ছড়িয়ে রেখেছে, যেগুলো প্রত্যেকটা কাটা তুলল। এর মাঝখান দিয়ে আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিম নামক একটা পথ তৈরি করেছেন। আল্লাহর প্রতিটা বান্দা এই পথ ধরে এমনভাবে অতিক্রম করবে, শয়তানের এই ছড়িয়ে ছিটিয়ে রাখা ওই অনৈতিকতার কোনো কাঁটা তাকে স্পর্শ করবে না। তো এইভাবে যদি একজন বান্দা দুনিয়ার জীবনটা অতিবাহিত করতে পারে, আল্লাহ তার প্রতি, সেই বান্দার প্রতি অত্যন্ত খুশি হয়ে যান এবং তার জন্য জান্নাতের ঘোষণা দিয়ে রেখেছেন।
তাকওয়ার একটি বৈশিষ্ট্য হলো সতর্ক জীবনযাপন।
সাবধান হয়ে চলা কেউ এর অনুবাদ করে লাআল্লাকুম তাত্তাকুন অনুবাদ অনেকে করেন, যাতে তোমরা সাবধান হয়ে চলতে পারো, অতি সতর্কতার সাথে এবং অতি সাবধানে জীবন পরিচালনা করা।
তাহলে আমাদের সমাজে যারা অনেক তো মুসলমানদের সংখ্যা, বাংলাদেশে তো মাশাআল্লাহ শতকরা 90 জনই মুসলিম, তো আমরা তো অধিকাংশ আমরা তো সাধারণ মুসলিম। তাহলে সাধারণ মুসলিমের জীবনযাপন আর যারা তাকওয়া সম্পন্ন মুত্তাকি মুসলিম যারা, তাদের জীবনযাপনের মধ্যে পার্থক্য কি এরকম? যারা মুত্তাকি বা তাকওয়ার জীবনযাপন করবেন তারা প্রতিটি কাজে আল্লাহর কাছে জবাবদিহিতার যে চেতনা, সে চেতনায় তারা কর্ম সম্পাদন করবেন।
এক্স্যাক্টলি, যাদের মধ্যে তাকওয়া রয়েছে তাদেরকে শয়তান যখন স্পর্শ করে তখন তারা আল্লাহকে স্মরণ করে ফেলে। শয়তান ওয়াসওয়াসা দিয়ে বলে যে সামনে ঘুষের টাকাটা চলে যাচ্ছে, নেও না, তোমার তো লাভ হবে, কিন্তু তার তাকওয়াটা তাকে তখনই তাজাক্কারুল্লাহ, হ্যাঁ দ্বন্দ্ব হয় এবং তাকওয়া বিজয়ী হয়ে তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিয়ে সে অন্যায় থেকে নিজেকে বিরত রাখতে পারে।
এখানে দ্বন্দ্ব হয়, আর তাকওয়ার যদি গুণ কম থাকে তাহলে সেখানে বিভ্রান্ত হয়ে যাবে, পথভ্রষ্ট হবে।
তাহলে সে মানে ওই বিভ্রান্ত হয়ে যাওয়ার এবং ওই খাদে, ওই অন্যায়ের খাদে পড়ে যাওয়ার ঝুঁকি থাকবে। তো আল্লাহ তাআলা বলছেন যে তখন তারা কি করে, আল্লাহকে স্মরণ করে এবং তারা সঠিক পথের উপরে তারা অধিষ্ঠিত থাকে। আর উল্টো দিকে যারা শয়তানের বন্ধু, যারা শয়তানের ভাই বেরাদর, যারা বলছে ইখওয়ান হুম, শয়তানের ভাই যারা, তাদের ইয়ামুদ্দুনাহুম ফিল গাই, তারা তাদেরকে টেনে নিয়ে যায় গোমরাহির দিকে। আর তাকওয়াবান যারা, তারা নিজেদেরকে সেভ করতে পারে, শয়তানের বন্ধুরা নিজেদেরকে সেভ করতে পারে না। সুম্মা লা ইউকসিরুন, এই যে গোমরাহির দিকে নিয়ে যায়, এতে তারা এতটুকু ঘাটতি করে না, চূড়ান্ত গোমরাহিতে তাদেরকে নিয়ে ফেলে।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাফের মুশরিকদের আচরণের একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সরাসরি আয়াতে আল্লাহ তাআলা এই কথাটা বলে দিয়েছেন, ওয়া ইযা লাম তাআতিহিম বিআয়াতিন ক্বালু লাউলা ইস্তাবাইতাহা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনো কোনো নিদর্শন তাদের সামনে উপস্থাপন করতেন না, তখন তারা এসে বলতো আপনি কোনো একটা আয়াত, কোনো একটা নিদর্শন আমাদের সামনে দেখান না, একটা মুজিজা দেখান না, তাহলে আমরা আপনাকে বিশ্বাস করব। তো আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন যে কুল ইন্নামা আত্তাবিউ মা ইউহা ইলাইয়া মির রাব্বি, আপনি এই কথা বলে দেন যে আমি মুজিজা দেখানোর জন্য আমি মানে শুধু আমি কাজ করছি না, আমি কাজ করি কি, আল্লাহ তাআলা আমাকে যেই প্রত্যাদেশ করেন, আমাকে ওয়াহির মাধ্যমে যেই কাজ করতে নির্দেশ প্রদান করেন, আমি সেই কাজটা করি, তার চেয়ে বেশিও করি না, তার চেয়ে কমও করি না। হাযা বাসাইরু মির রাব্বিকুম ওয়া হুদান ওয়া রাহমাতুন লিকাউমি ইউমিনুন, এটাই হলো সত্য ঘটনা এবং এটাই হলো হেদায়েতের বাণী, হেদায়েতের মিশন, এবং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত যে আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেই নাজিলকৃত বিষয়টা আপনি ধারণ করছেন। এমনকি কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি নিজে থেকে বানিয়ে একটা কথাও বলেন, নিজের খেয়াল খুশি মতো কোনো কথাই বলেন না, বরং তাকে ওহির মাধ্যমে যা প্রত্যাদেশ করা হয়, ওহির মাধ্যমে যা নির্দেশ দেওয়া হয়, যে ডিকটেশন তাকে দেওয়া হয়, তিনি সেইটাই করেন। এরপরে একটা চমৎকার মূলনীতি আল্লাহ তাআলা কোরআনে কারীম যে নাজিল করার কথা আগে বলেছেন, এই কোরআনের ব্যাপারে একটা মূলনীতি উল্লেখ করছেন। সেই মূলনীতিটা ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমাদের দুইটা কাজ, একটা হলো খুব কান খাড়া করে চুপ করে থাকবে আর মনোযোগ দিয়ে শুনবে। কোরআন তেলাওয়াত হচ্ছে আমরা দিতে হই হল্লাও করলাম, এটা কোরআনের প্রতি এটা আদবের খেলাফ, মানে এটা আদবের মানে জঘন্য খেলাফ, যে কোরআন তেলাওয়াত হচ্ছে আর কোরআনের পাশাপাশি আমরা হল্লা হল্লা চিল্লা করছি, কিংবা আমরা মানে অন্য গাল গল্পে, হ্যাঁ মানে গাল গল্পে বা অপ্রয়োজনীয় কথাবার্তায় আমরা মত্ত আছি।
এখানে একটা আদব আছে, অপ্রয়োজনীয় কথাবার্তা বলছি,
আয়াতটা আল্লাহ তাআলা বলছেন ফাস্তামিউ, তুমি শোনো। কোরআন যখন পড়া হবে তখন মনোযোগ দিয়ে শুনতে হবে, চুপ থাকতে হবে। কোরআন পড়ার সময় কোনো বেয়াদবি করা যাবে না, এটা কোরআনের শানের খেলাফ, কোরআনের জন্য কোরআনের যে মর্যাদা, এই মর্যাদার খেলাফ।
আমাদের আদব রক্ষা করতে হবে।
অবশ্যই আমাদের আদব রক্ষা করতে হবে। এরপরে যেটি আল্লাহ তাআলা বলেছেন, এটাও খুব চমৎকার একটা বিষয়। এই ব্যাপারে আমরা অনেক মানে সীমা লঙ্ঘন করি, যে আল্লাহর জিকির আমরা কেমনে করব। জিকির মানে হলো স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা। তো এই জিকিরের আমরা ভুল ব্যাখ্যা কিন্তু করেছি। আল্লাহ তাআলা বলেছেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার নিজের মধ্যে তোমার রবকে স্মরণ করো, নিজে নিজে রবকে স্মরণ করো। কিভাবে? তাদাররুআন, খুব বিনম্র বিনীতভাবে, ওয়াখিফাতান, ভয়বিহ্বল চিত্তে, আল্লাহর ভয় তোমার ভিতরে যেন থাকে যে আমি যদি অন্যায় কিছু করে আল্লাহ আমাকে শাস্তি দিবে, জাহান্নামে নিয়ে যাবে। তো এরকম ভয় বিহ্বল চিত্তে এবং বিনম্র হয়ে তাদাররুআন। আরেকটা কি, ও দুন আল জাহরে মিনাল কাউল, খুব উচ্চ স্বরে নয় যে হোপ চিল্লা চিল্লা পাল্লা হই মানে হল্লা চিল্লা করে নয়, মনে মনে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কথা বললো অতটুকু, অথবা মনে মনে, কিন্তু আমার ভিতরে তখন যেন দুইটা কোয়ালিটি অবশ্যই থাকে, একটা হলো বিনম্র ভাব আর একটা হলো ভয় বিহ্বল চিত্ত। এখন আমরা এটাকে বের করেছি কি এক ধরনের মানে ইয়ার মতন, মানে কোরাসের মতো তৈরি করছি, যেখানে ভয় বিহ্বলতাও নেই, যেখানে কোনো বিনয়ী বিনম্র ভাবও নেই, আর যেখানে কোরআনে ডাইরেক্ট নির্দেশ দেওয়া হয়েছে যে খুব উচ্চ স্বরে করা যাবে না, সেটা আমরা একেবারে মাইক ফাটিয়ে আমরা একেবারে ঘর মানে মনে হয় যেন উড়িয়ে ফেলতেছি, এরকম বড় জোরে চিৎকার করে আমরা সেই মানে এটাকে জিকিরের নামে চালিয়ে দিচ্ছি।
এখানে একটু থামতে চাইব, এখানে একটু থামতে চাইব।
এটা কিন্তু কোরআনের এই কথার সম্পূর্ণ খেলাফ।
প্রশ্ন জাগে, ইবাদত বন্দিগির যে ভাষা বা তথ্য বা ইবাদত বন্দিগির যে বয়ান, আমরা সেটা কোত্থেকে নেব? কোনো ব্যক্তি থেকে নেব না কোরআন এবং সুন্নাহ থেকে নেব?
না, এই ব্যাপারে তো স্পষ্ট নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ তাআলা কোরআনে কারিমেও বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সেই ঐতিহাসিক ভাষণে, যেখানে সেই সময়ে লক্ষাধিক লোক একত্রিত হয়েছিলেন, ব্যাপারটা কিন্তু ছোটখাটো কথা নয়।
এই সময়ের কোটি লোক।
আজকের 1 লক্ষ লোক আর তখনকার 1 লক্ষ লোক তো এক নয়। তো এই লক্ষাধিক লোকের সামনে তিনি সর্বশেষ যেই ফাইনাল মানে মেসেজটা দিয়ে গিয়েছিলেন আমাদেরকে, সেই মেসেজটা ছিল তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, কক্ষচ্যুত হবে না, লক্ষ্যচ্যুত হবে না। সেই দুটো জিনিস কি, একটা হলো কোরআন কারীম আর একটা হলো রাসূলের সুন্নাহ। তা আমাদের কোরআনের মূল মেথড অনুযায়ী আমাদের কাজ করতে হবে, আর পদ্ধতিটা নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে কাজ করেছেন সেই পদ্ধতি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা তোমাদেরকে শিখিয়েছেন, যা দিয়েছেন সেগুলো ধারণ করো, আর যেগুলো রাসূল নিষেধ করেছেন সেগুলো তোমরা বর্জন করো। এই জন্যে আমাদের অবশ্যই আমাদের সকল কাজের মেথড হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কাজগুলো করেছেন। আমরা যদি রাসূলুল্লাহর এই মানে 23 বছরের নবুয়তি জীবন আমরা যদি বিশ্লেষণ করে দেখি, তাহলে আমরা একদিনও দেখি নাই যে তিনি খেজুর গাছে উঠেছেন লাফ দিয়ে, তা কিংবা তার কোনো সাহাবীকে উৎসাহিত করেছেন লাফ দিয়ে তুমি বাসায় উঠে যাও, খেজুর গাছে উঠে যাও। এগুলো কিন্তু জিকির নয়, এগুলো তাদের একটা বিশেষ প্র্যাকটিস। এটাকে যদি আমরা কোরআন সুন্নাহর জিকির হিসেবে যদি মূল্যায়ন করতে চাই, তাহলে কোরআন সুন্নাহর জিকিরটাকে বিকৃত করা হবে। তো সুতরাং জিকির মানে প্রকৃত জিকির হলো স্মরণ করা, এই জিকিরটা হলো সবচেয়ে উত্তম। তারপরে মৌখিক জিকিরও, মৌখিক জিকিরের মধ্যে আছে তাসবিহ, তাহলিল, তাকবীর। আল্লাহর তাসবিহ পড়া, আল্লাহর প্রশংসা করা এবং আল্লাহর বরত্ব ঘোষণা করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জাতীয় বিষয়গুলো বলাও এক ধরনের জিকির। কিন্তু এইটা হলো জিকিরের সেকেন্ড ফেজ। ফার্স্ট ফেজ হলো ফাআল, জিকরুন ফাআলিয়ুন, যে আমার প্রায়োগিক জিকির, আমি প্রত্যেকটা কাজ করার সময় যেন আল্লাহকে আমি স্মরণ করে কাজটা করি। আপনি খুব যথার্থই বলেছেন যে কাজের মাধ্যমেই জিকিরটা মানে প্রকাশিত হবে।
হ্যাঁ, জিকির সম্পর্কে আপনার বক্তব্যে আশা করি আমাদের সম্মানিত জনগণ স্পষ্টভাবে জানতে পারলেন যে জিকিরের স্বরূপটা কেমন, জিকিরের তাৎপর্য কেমন। এখানে আরেকটি বিষয় যুক্ত করতে চাই, সেটা হলো আমরা যখন নিজেদেরকে মুসলিম মনে করি, মুমিন মনে করি, মনে করছি যে নামাজ, রোজা, হজ, যাকাত করছি, ইসলামের পথে আছি, সরল পথে আছি। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চিত্রধর্মী হাদিসের কথা আপনার সামনে পেশ করতে চাই। তিনি বালুতে রেখা টেনে বললেন, এই যে সরল রেখা সিরাতুল মুস্তাকিম, আমরা যাচ্ছি যাচ্ছি, কিন্তু ডানে বায়ে অলিগলিতে কিন্তু শয়তান দাঁড়িয়ে আছে।
জি,
যারা মুসলিম, যারা নিজেদেরকে মুত্তাকি মনে করছেন, তারা তো দিনের সরল পথেই যাচ্ছেন, কিন্তু বিপদ হলো এর ডানে বায়ে অলিগলি আছে, সেখানে মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে শয়তান, শয়তান বিভ্রান্ত করে। তো এখন যারা ভুল জিকির করছেন তারাও তো ভাবছেন আমি দিনের পথে আছি, সরল পথে আছি, কিন্তু মোড়ে মোড়ে অলিগলিতে শয়তান তাদেরকে টেনে বিভ্রান্ত করছে। এটা কি সেরকম একটি চিত্র?
অনেকটা এরকমই, মানে সত্য পথ থেকে কিছুটা বিচ্যুত। তারা একটা বিষয়কে প্রাধান্য দিয়েছে এবং মনে করেছে একটা বিশেষ ধারাকে, এবং তারা কিন্তু আমাদের যে মূল মেথড কোরআন এবং সুন্নাহ থেকে তারা অন্য বিশেষ কোনো ব্যক্তির বলা কথাকে, কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর দেখানো পদ্ধতিকে তারা কোরআন সুন্নাহর পদ্ধতির চেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। এই কারণেই তাদের মধ্যে এই স্খলনটা হয়তো হয়েছে।
ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, আমরা বোধহয় আজকে দু একটি বিষয় নিয়ে একটু কথা বেশি বলার চেষ্টা করেছি। আমাদের তো অনেকগুলো আয়াত তো আমরা আজকে করতে পারিনি, সময় আছে মাত্র এক মিনিট, যদি আপনি একটুকুনি স্পর্শ করে যেতেন।
জি জি। তো পরের আয়াত যেটা, সেটা হলো আল্লাহ তাআলার পক্ষান্তরে যারা আল্লাহ তাআলা রবের কাছাকাছি যারা রয়েছে, রবের মানে অনুসারী যারা, তারা তো ইবাদত বন্দেগী করে, কিন্তু ইবাদত বন্দেগী করতে গিয়ে কিন্তু তার ইবাদত নিয়ে তারা ইস্তেকবার করে না, তারা বাড়াবাড়ি করে না, তারা মানে বরত্ব দেখায় না যে আমি অনেক ইবাদত করে ফেলেছি, অহংকার করে না।
অহংকার করে না।
যেমন কিছুদিন আগে একজন আমাকে একটা ক্লিপিং দেখালেন, এক হুজুর দাবি করতেছে আমি আবু বকরের চেয়ে বেশি নামাজ পড়ছি, আমি আবু বকরের চেয়ে বেশি হজ করেছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তো হজ করেছেন মাত্র একবার কি দুইবার, আমি যে কতবার করেছি এটা কোনো হিসাবও নেই। এই যে কথাগুলো আল্লাহর সত্যিকার অর্থে আল্লাহর নিকটবর্তী বান্দা যারা, রবের নিকটবর্তী বান্দা যারা, তারা কখনো যত ইবাদত বন্দি করুক তারা গোপনে ইবাদত করবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করবে, সে ইবাদত নিয়ে তারা কখনো অহংকার করবে না, বাড়াবাড়ি করে মানুষের সামনে প্রদর্শনের ইচ্ছা দেখাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মান সালাতিহিম সাহুন ওয়াল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য করে আল্লাহ তাদের ধ্বংস কামনা করেছেন, এমনটা তারা করে না, বরং তারা করে কি ওয়ায়ুসাব্বিহুনাহু লাহু ওয়া ইয়াসজুদুন, তারা আল্লাহ তাআলার তাসবিহ পড়ে বেশি বেশি। যখনই আল্লাহ ইবাদত করতে পারে, আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর বরত্ব ঘোষণা করে, তাসবিহ পড়ে এবং আল্লাহর সামনে বিনীত হয়ে সেজদায় অবনত হয়, অহংকার প্রকাশ করে না এবং আল্লাহর কাছে তার এই ইবাদতগুলোকে কবুল করার জন্যে তারা বিনীতভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে। রাতভর ইবাদত করলাম, আল্লাহ এক ওয়াক্ত নামাজ মানে এক রাকাত নামাজও কবুল করলেন না, কোনো লাভ কিন্তু হবে না। এই জন্য অবশ্যই তারা বিনীত হয়ে আল্লাহর সামনে নিজেকে উপস্থাপন করে, তারা ওয়াহুম ইয়াসজুদুন, তারা বিনম্র সিজদাবনত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এই ইবাদতগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন।
তো আপনার তার অনেক কথা ছিল, আসলে কোরআনের আয়াতগুলো যদি আমরা একটু তাৎপর্য জানতে চাই অনেক সময় দরকার, সংক্ষিপ্ত সময়ে আমরা বোধহয় স্পর্শ করতে পারলাম। তো আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আমাদের সম্মানিত দর্শকবৃন্দকেও ধন্যবাদ।
কোরআন মাজিদের যে আয়াত সেগুলো তাৎপর্য খুব বিস্তৃত। আমরা প্রথম দুইটি আয়াত থেকে তাৎপর্য জানার চেষ্টা করেছি, কিন্তু শেষের আয়াতগুলোতে আমরা স্পর্শ করতে পারিনি। তবে আমরা যারা আল্লাহর বান্দা, যারা তাকওয়ার পথে চলতে চাই, এটাই যথেষ্ট নয়। আমাদের সামনে বাধা হয়ে দাঁড়াবে শয়তান। শয়তান আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। আমরা জিকির করব উপলব্ধিতে, মৌখিক উচ্চারণে এবং আমলে। এখানে সৌন্দর্যের বিষয় থাকবে, তাকওয়ার বিষয় থাকবে, বাড়াবাড়ি থাকবে না। শয়তান যখন আমাদের স্পর্শ করবে তখন আমরা আল্লাহ এবং তার রসুলের যে মানহাজ, আল্লাহর যে নির্দেশনা, তার আলোকে জীবনকে আমরা পরিশুদ্ধ এবং তাজকিয়াতুন নাফসের দিকে আমরা এগিয়ে যাব। আমরা ইবাদত করব, কখনো অহংকারী হব না, বান্দা হব। বান্দার কাজই তো হলো আত্মসমর্পণ। কিন্তু প্রশ্ন হলো, জীবনযাপনের বিচিত্র সম্পর্ক সূত্রে আমরা কতটা বিনয় অবনত, আমরা কতটা আত্মসমর্পণকারী? এ প্রশ্ন রেখে আজকে অনুষ্ঠান শেষ করছি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
পথহারা মানুষের বন্ধু কোরআন, কোরআন ডেকে যায়, হতাশা কেটে যায়, শান্তির মোহনায় এ যে ফুরকান।